বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম রিয়াজ মাহমুদ। আমি আজ পাঁচই আগস্ট স্বৈরাচার পতন আন্দোলনে সামিল হতে যাচ্ছি। সবা বাসায় থেকে উঠে সকালবেলা উঠেই আমি গোসল টোসল করে উজু টুজু করে ইনশাল্লাহ দুই রাকাত নফল নামাজ পড়েই বের হব। হতে পারে এটাই আমার শেষ, হতে পারে আমার লাশ কেউ খুঁজে পাবে না, হতে পারে কেউ জানবে না যে আমি মারা গেছি, হতে পারে আবার সবার সম্মুখেই প্রকাশ্যেই আবু সাইদের মতো গুলি করে মারা হবে। যেটাই হোক না কেন, আমি চাই কোনো রাজনৈতিক দল যেন আমার পরিবারের কাছে আমার অবর্তমানে কোনো ধরনের মায়া কান্না এবং কোনো ধরনের আর্থিক সহযোগিতা নিয়ে আমার দরজায় না আসে। আমি কারো দলের হয়ে যাচ্ছি না, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে দেশের প্রতি দায়বদ্ধতা থেকে মুক্তিযুদ্ধের চেতনাকে উদ্বুদ্ধ করতে যাচ্ছি। কারণ মুক্তিযুদ্ধে আমাদের শত শত লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধাদের জীবনের বিনিময়ে আমরা যে দেশ পেয়েছি তার প্রকৃত স্বাধীনতা আমরা ভোগ করতে পারতেছি না। সুতরাং আমাদের আর একটা মুক্তিযুদ্ধ দরকার। সেই উপলব্ধি থেকে আমি যাচ্ছি। কেউ দয়া করে কোনো সংগঠন থেকে কোথাও থেকে আমার জন্য কোনো আর্থিক সহযোগিতা নিয়ে আমার দুয়ারে আসবেন না। এমন হতে পারে আমার লাশটাও খুঁজে পাওয়া যাবে না, তাতে আমার কোনো আফসোস নাই। আর আমি আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অবৈধ স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটা কথা বলতে চাই। গণতান্ত্রিক দেশে স্বৈরাচার যখন একটা বাসা বাঁধে তখন দেশের নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব হয় সেই স্বৈরাচারকে, স্বৈরশাসককে উৎখাত করা। সেই দায়িত্ব পালনে যাচ্ছি। এবং আমি আরেকটা অনুরোধ করতে চাই আপনাদেরকে যে পতনে ঘুরে দাঁড়ানো যায় না, পদত্যাগে ঘুরে দাঁড়ানো যায়। সুতরাং এই বাংলাদেশে যদি ভবিষ্যতে আপনাদের ভুল ভ্রান্তি ক্ষমা ভুল ভ্রান্তি ক্ষমা চেয়ে ভুল ভ্রান্তি প্রায়শ্চিত্ত করে প্রায়শ্চিত্ত করার পরে আবার পলিটিক্স রাজনীতি করার ইচ্ছা থাকে, মানুষের প্রকৃতপক্ষে সেবা করার ইচ্ছা থাকে, আমি বলবো পদত্যাগ করুন, অতি বিলম্বে অনতিবিলম্বে পদত্যাগ করুন। কারণ পদত্যাগ করলে ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু পতন হলে আর ঘুরে দাঁড়ানো যায় না। সুতরাং দয়া করে দেশের মানুষের কথা চিন্তা করে পদত্যাগ করুন, নিজের ভুল ভ্রান্তি বুঝতে পেরে সবার বিচার করে, বিচারের পরে আবার আপনারা এই রাজনীতি করার সুযোগ পান, এই আশাই করি। শুভবুদ্ধির উদয় হোক। আর আমি আবারও বলতেছি, আমার জন্য কোনো সংগঠন, কোনো দল যেন একটা টাকা, একটা মায়া কান্না নিয়ে আমার দরজায় না আসে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।